সন্ধ্যার খবরে ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, জানাবো পুরো খবর। বিএনপি নেতারা বলেছেন, সাংবিধানিক নিয়মেই জুলাই সনদের আদেশ জারি করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ প্রশ্ন তুলতে না পারে। তারা বলেন, এখন রাস্তায় আন্দোলন নয়, যেতে হবে জনগণের কাছে। অন্যদিকে জামায়াত নেতারা বলেছেন, রাজনীতিতে ভিন্ন মত থাকলেও জাতীয় স্বার্থে সবাইকে থাকতে হবে ঐক্যবদ্ধ। আর আগামী নির্বাচনে জাতীয় পার্টির অংশ নেবার সুযোগ নেই মন্তব্য করে এনসিপি বলছে, জাতীয় পার্টি নির্বাচন করা মানেই আওয়ামী লীগের নির্বাচন করা। হাসান মাহমুদের রিপোর্ট।
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে উদযাপন অনুষ্ঠানের এই আয়োজন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন। বিএনপি নেতারা বলেন, দেশে এখনও গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসেনি, তাই সবাইকে প্রতিহিংসার রাজনীতি বর্জন করতে হবে, বজায় রাখতে হবে সাংবিধানিক ধারা।
অনেকেই আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায়। যার আদেশ জারি কথা তিনি করলেন না, সেই আদেশের ভিত্তি যদি আইনানুগ না হয় এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে, এই কথাগুলো যেন আমরা না আনি। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এই প্রশ্ন আমরা এক থাকবো। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেসিবাদকে যেন আমরা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন হতে দেব না।
এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংগঠনিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে।
নির্বাচনের অভিযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জাতীয় স্বার্থে ধরে রাখতে হবে ঐক্য।
অনেক পরাশক্তি দেশে এবং ভেতরের নানান এজেন্সি ক্রিয়াশীল হবে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ, একটি নতুন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের পথে অনেক বাধা আমাদের আসবে। সেজন্য রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে অংশ নিতে না দেওয়ার আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদ ও এনসিপি নেতারা বলেন, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যেসব নেতারা বক্তব্য দিচ্ছেন, তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জুলাই শহীদদের আত্মত্যাগকে ধারণ করে রাজনৈতিক মতানৈক্য দূর করার আহ্বান বক্তাদের। Hasan Mahmud, N T V news, Dhaka.
জোটবদ্ধ হয়ে নির্বাচনে যার যার দলীয় প্রতীক ব্যবহারে বাধ্যবাধকতার বিষয়ে বিএনপির আপত্তি যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। আগারগাঁও নির্বাচন ভবনে কমনওয়েলথ প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এদিন জোটবদ্ধ দলগুলোর জন্য প্রতীক উন্মুক্ত রাখতে কমিশনে চিঠি দিয়েছিল বিএনপির প্রতিনিধি দল। জানাচ্ছেন নিয়ামুল আজিজ সাদেক।
হসপিটালে চিকিৎসাধীন।
বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয় পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্যের মতো রাজনৈতিক দলগুলো ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চায়। গণঅভ্যুত্থানের শরিক ও আন্দোলনের সহযোগী হিসেবে বিএনপিও অনেক আসনে ছাড় দিতে প্রস্তুত। কিন্তু গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের নতুন সংশোধনী অনুসারে ছোট দলকে তাদের প্রতীকে নির্বাচন করতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতাদের মতে এতে সমমনা ও নির্বাচনী জোটে ছোট রাজনৈতিক দলের অংশগ্রহণের আগ্রহ থাকবে না। বিষয়টিতে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনে একটি চিঠি পাঠায় বিএনপি।
এতে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে বিএনপি মনে করে। জোটবদ্ধ হয়ে নির্বাচন করা আরপিওতে বৈধ এবং সেটাই দীর্ঘদিনের অনুসৃত রীতি বা পদ্ধতি। নিজ দল কিংবা জোটবদ্ধ যে কোনো দলের প্রতীক নিয়ে নির্বাচন করার অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার, সে অধিকার ক্ষুণ্ণ করার কোনো সুযোগ আছে বলে বিএনপি মনে করে না।
দুপুরে কমনওয়েলথ প্রতিনিধি দল সাক্ষাৎ করে নির্বাচন কমিশনের সঙ্গে। সেখানে উঠে আসে সংস্কার বাস্তবায়ন, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার ঠেকানো ও নির্বাচনী সহায়তার বিষয়ে দুপক্ষের সহযোগিতার বিষয়। নির্বাচন কমিশন সচিব সাংবাদিকদের বলেন, বিএনপির চিঠির বিষয়ে নির্বাচন বৈঠক শেষে সিদ্ধান্ত জানানো হবে।
নির্বাচনী প্রতীক ব্যবহারের বিষয়ে বিএনপির থেকে একটা প্রতিনিধি দল এসে ওনারা একটা চিঠি দিয়ে গেছেন। চিঠিটা পরবর্তীতে কমিশন যেভাবে সিদ্ধান্ত নেবে সেটা এটা। দল নিবন্ধনের ব্যাপারে অগ্রগতি মাঠ পর্যায় থেকে কিছু তথ্য আসছে, বাড়তি তথ্য আসছে, এটা পর্যালোচনা চলছে। আমরা ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরে করে দেওয়ার।
Also here to assess the
আমরা এখানে এসেছি পরিস্থিতি পর্যবেক্ষণ করতে এবং নির্বাচনের অগ্রগতি সম্পর্কে জানতে। নির্বাচনের সময় আমাদের পর্যবেক্ষণ করার সুযোগ করে দেওয়ার বিষয়ে একমত হওয়ায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে ব্রিফ করেছেন।
on their preparations thus far.
এদিকে সোমবার বিয়াল্লিশ হাজার ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে বলেও জানান তিনি। Niamul Aziz Sadek, N T V news, Dhaka.
শাপলা প্রতীক পেতে যদি রাজপথে আন্দোলন করতে হয় তাহলে নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে সংগঠনের জেলা ও উপজেলার সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। সার্জিস বলেন, জনগণের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে দুই একটি আসনের জন্য কারো সাথে জোটভুক্ত হবে না এনসিপি। ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী লীগ বিরোধী সংগ্রাম অব্যাহত থাকবে বলেও তিনি জানান। সংগঠনের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ হায়দার সহ অন্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
জনগণের আকাঙ্ক্ষাকে একপাশে রেখে শুধুমাত্র সিট পাওয়ার জন্য কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স এনসিপি করবে না। যদি কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স করেও ওই কমিটমেন্টের ভিত্তিতে তারপরও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে করবে এবং শাপলা প্রতীকেই করবে। যদি এনসিপি কে শাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয়, তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনেও যাবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ভালোভাবেই হবে আশা প্রকাশ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারের সময়ে আগেও লেভেল প্লেয়িং ফিল্ড ছিল, এখনও আছে, নির্বাচনের সময়ও থাকবে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন উপদেষ্টা।
পোস্টিং বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে আপনারা বলেন, লেখা দেন যে তুমি এই টাকা খাইয়া এইটা পোস্টিং করছো, আপনারা লেখা দেন, আমরা তো একেবারে রেডিলি বলতে পারি। আপনারা বলেন যে এই টাকা খাইয়া পোস্টিং করছে। কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, এই যে আপনাদের কাছে অনেক সময় ইন্সপেক্টর যায় বা যেই যাক না কেন, হয়তো নিচেরা যায়, এর এগোর জন্য গেলে আপনারা।